Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে রান্না করবো, কালকে ছোট ছোট পার্শে মাছ নিয়েছে, ধরে নিয়েছে তোমাকে দাদাভাই। তা তোমাকে দাদাভাই, আমার ভাই, আমাকে জামাই সবাই মিলে ধরে নিয়েছে। তা যেগুলো ধরে নিয়ে এসে আমাদের এই দিয়ে দিয়েছে। তা সে পার্শে মাছ আজকে পাতায় দেবো, ছোট্ট ছোট্ট পার্শে মাছ, বড়টাও পাইছে কিন্তু ছোট্ট ছোট্ট পার্শে মাছগুলো পাতায় দিয়েছে। মানে আনার সাথে সাথেই বলেছি যে আজকে কালকে হচ্ছে মাছ পাতায় দেবো। তাই এই দেখো রান্নাও করেছি অনেকটা। আর এগুলো হচ্ছে কোকারু মাছ, কোকারু মাছের বাচ্চা দেখতে পাচ্ছ এগুলো। কালকে আমি অনেকগুলো রান্না করছি, কালকে কাঁকড়াও খাওয়া হয়ে গেছে, চারটে কাঁকড়া পাইছিল। আর এই দেখো এতটা মাছ, তা এর ভিতরে দেখি কতটা হচ্ছে। এই দেখো এগুলো হচ্ছে বড় পার্শে মাছ, আর ছোট পার্শে মাছ যেগুলো বলতেছিলাম সেগুলো দেখো এইরকম ছোট ছোট। তাই এই ছোট মাছ পার্শে মাছগুলো যদি পাতায় দেওয়া হয় কীরকম লাগবে, তা আমি কালকেরা বলতেছি যে এগুলো আজকে পাতায় দেবো। বন্ধুরা এই দেখো এইগুলো হচ্ছে ছোট পার্শে মাছ, তাই ছোট পার্শে মাছের পাতায় দেবো। তো প্রথমে এই দেখো ভাতটা বসায় দিছি গ্যাসে। কাঠের বিশাল সমস্যা হয়ে গেছে বন্ধুরা। কালকের আমি খিচুড়ি রান্না করছি, অনেক কষ্ট করে রান্না করছি, আর ভীষণ বর্ষা, ঝড় বর্ষা, কাঠও ভিজে যাচ্ছে, উনুনও লিভে যাচ্ছে। লাস্টে না পারে লাস্টে আজকে গ্যাসে আসলাম। গ্যাসে এই যে ভাতটা কুকারে ভাতটা বসাই দিছি, এবারে রান্না হয়ে গেছে। এখন তাওয়াটা আমি বসাই দিচ্ছি, তাওয়াতে করে দেবো। তাই তো মাছ অল্প করে কড়াইতে আর বসাবো, পাতা দিয়ে দিচ্ছি, এই তাওয়ার পরে দিচ্ছি, তো আরামসে সেকে ই হয়ে যাবে। গরম হতে লাগুক, তার ভিতর আমি রসুন আর কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এবার একটু সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লবণ, একটু পাতায় একটু সর্ষের তেল লাগাই দেবো। গরম হয়ে গেছে, চামচ নিয়ে আসি। আর এই পাতায় কলা পাতায় দিলেই যে মাছটা, যে কলার পাতার যে একটা ঘ্রাণ বলে, ওইটাই বেশি ভালো লাগে।
বন্ধুরা আলু কুচি নিয়ে নিলাম, এইবারটা নিয়ে নিলাম। এটা আমি একটু ভালো করে মাখাই নেব। হলুদের ভিতরে মানে আলু পেঁয়াজের ভিতরে একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিলাম ভালো করে একটু মাখাই নেব। বন্ধুরা উপর দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। হ্যাঁ, এই গামলাটা ভালো করে একটু মুছে এরপরে মানে কাকিয়ে কুইকে একদম দিয়ে দিলাম। এবারটা আমি এই ঢাকনটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিই। লাগুক, আমি এই কটা একটু ধুয়ে নিয়ে আসি। যে কতগুলো আটি হয়ে গেল, ফট করে ধুয়ে নিয়ে আসি, না অনেক হয়ে যাবে। এখনও তো রান্নার কিচ্ছু হয়নি, এখনও অনেক কিছু রান্না করতে হবে। পুজোর সময় পুজো পুজোর সময় তো একটু ভালো মন্দই হয়। তো এইবারে যাই, আবার ছেলে বলিছে কালকে ডিম নিয়ে আইসে, ময়দা টয়দা নিয়ে আইসে, মোগলাই বানাও। তা মোগলাই রাত্রে বানাবো, এখন আর মোগলাই বানাবো না। তো চলো এই এইগুলো ধুয়ে নিয়ে আসি, আর এই আস্তে আস্তে এটা হতে লাগুক। আবার এই থালাবাটি ধুয়ে দিয়ে চলে আসলাম। আর এই দেখো, দেখতে পাচ্ছ কীরকম হয়েছে, একটু আগলা করে দেখি। এই দেখো কত সুন্দর হচ্ছে। আবার একটু তুলে দেখি কি হচ্ছে এর ভিতরে। এই দেখো কত সুন্দর, কত সুন্দর ঘ্রাণ করছে।
আর একটু বাকি আছে, দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে টিপে দেখি। হ্যাঁ, আলুও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আলু সিদ্ধ হয়ে গেছে। নিচে দেখি কিরকম পোড়া পোড়া হয়েছে, নিচেও পোড়া পোড়া হয়েছে হালকা হালকা। এই দেখো বন্ধুরা, এই সাইডটা একটু কম আছে, এই সাইডটা একটু হয়ে গেছে, এই সাইডটা ভালোই পোড়া পোড়া হয়ে গেছে। এইবারটা আর একটুখানি হবে, হওয়ার পরে তারপরে এটা পাল্টি করে দেবো, পাল্টি করে দিলে আর এক পিঠ হবে। আবার একটু ঢেকে দিই, হয়ে গেছে। এবারে না একটু পাল্টি করে দেবো, আর এক পিঠ দেবো। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? আর এক আর এক পিঠ দেবো বন্ধুরা, আবার দিয়ে দিচ্ছি। আর এই দেখো কড়াইতে কলা পাতা একটু ফুটো হয়ে গেছিলো, কলা পাতার যে তেল, এই দেখো আমি একটু কলা পাতায় দিয়ে দিচ্ছি, আর তাহলে আর লাগার লাগবে না। আওয়াজ হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? কলা পাতা, কাঁচা কলা পাতা তেলের পরে দিচ্ছি না, তার জন্য একটু ফুটতেছে, বাজি ফুটতেছে কালী পুজোর। এইবারটা আমি মাছটা একটু পাল্টি করে দেবো। এই পাতাটা যদি মুছে যে খাবে তার যে এত টেস্ট লাগবে। তিনটে পাতা দিছি, বাঁশ পাতাটা। এই দেখো বন্ধুরা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো উপরে কি সুন্দর হয়েছে। ঢাকা দিয়ে দিই। এই এই পিঠটা তো ভালো সুন্দর হয়ে গেছে, ওই পিঠটা হয়ে যায় বন্ধুরা, হয়ে গেছে। এই দেখো সুন্দর করে হয়ে গেছে। এইবারটা নামাই দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি কিরকম হয়েছে। সুন্দর হয়েছে বন্ধুরা। সকালবেলা হয়ে গেছে রান্না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবো অবশ্যই কিন্তু বন্ধুরা। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবা। আর আজকের ভিডিও কিন্তু।